Let us build Bangladesh one child at a time. ফেনীর প্রচুর লোক আছে, কিন্তু 125 টাকা দিয়ে কেউ মারা যাবে না, কেউ না খেয়ে মরবে না, নাহলে একটা মুরগি মাসে কম খাইল। তো সেই জন্যেই আমি আমার কথা বললাম, আমি ভিক্ষা করার অভ্যস্ত। এখন আমি রফিকুদ্দিন চৌধুরী সাহেব, যে আমাদের প্রতিষ্ঠাতা, ওনারে কিছু বলতে বলি।
তো ফেনীতে করতে গেলে আপনাদেরকে আগে আসতে, আপনাদেরকে বলতে হবে ফেনীতে কোন লোক দিয়ে আমরা চালাতে পারবো, কারণ এরা ভলান্টিয়ার করবে, নিজের এলাকার জন্য ভলান্টিয়ার করবেন, নিজের এলাকার গরিব বাচ্চাদের জন্য ভলান্টিয়ার করবেন। সেইটুকু করার জন্য আমরা এখন পর্যন্ত কোথাও কিন্তু ইয়ে হয় নাই, পাইছি সব জায়গায়। ধরেন retired government officers, teachers, professors, doctor, আমরা সব জায়গায় পাচ্ছি আর কি। তো ফেনীতে করতে গেলে আমরা ধরেন আমাদের 4-5 জন লোক লাগবে, 2-3 জন লোক যদি আপনারা আপাতত দিতে পারেন তাহলে আমরা ফেনীতে করতে পারবো। তাদেরকে আমরা ট্রেন দেবো, অন্য একটা জেলাতে দেখাই দেবো কীভাবে আমরা করি। একজন ডাক্তার লাগবে, লোকাল একজন ডাক্তার। ডাক্তার সাহেব ওই যে আমাদের বাচ্চাদেরকে আমরা ট্রিটমেন্ট করি, কিন্তু আমরা 2 টাইমস এ ইয়ার তারা যখন আমাদের কাছে আসবে তাদেরকে আমরা হেলথ চেক আপ করবো, মেডিসিন দিব, যদি বড় ট্রিটমেন্ট লাগে সেই ট্রিটমেন্ট আমরা করি। তো এই জন্য ডাক্তার লাগবে। তো এলাকার একজন ডাক্তার বছরে 2বার অনলি অবশ্যই মেডিকেল চেক আপ করবেন। তো ওই ডাক্তার সাহেবকে আমরা কোনো পেমেন্ট দেবো না, কিন্তু যত কস্ট আসবে আদার্স কস্ট যেগুলো আমরা দেবো আর কি। তো এইভাবে যে আপনারা 2 জন 3 জন লোক যদি সিলেক্ট করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমরা এই বছর থেকে ফেনীতে স্টার্ট করতে পারবো। আমরা যা নেই তা প্রকাশ করি, আপনি যে টাকা দেবেন টাকাটা খরচ হবে, প্রত্যেক বছর আমরা রিপোর্ট দেবো। এখানে বই যেগুলো আছে বই আমরা রিপোর্ট দিচ্ছি, এভরি ইয়ার আমরা অ্যানুয়াল জেনারেল মিটিং করে রিপোর্টটা দিচ্ছি কি হচ্ছে না হচ্ছে। আপনি যদি বাংলাদেশে যান, আপনি দেখতে পারেন আপনার বাচ্চাকে, এই বাচ্চাটা বছরে 2বার আপনাকে চিঠি লিখবে, তার ফটো পাঠাবে, আপডেট করবে অবস্থাটুকু, তার রেজাল্ট আপনি জানবেন, প্লাস আমাদের বইয়ের মধ্যে এটা আসবে। তারপরে আপনি যদি দেশে যান তাহলে বাচ্চা দেখে আসতে পারবেন, তার সাথে কথা বলতে আসতে পারবেন। তো এভাবেই আপনারা যদি লোকাল ভলান্টিয়ার দেন তাহলে আপনাদের কন্ট্রোলে, কিন্তু আমাদের কন্ট্রোলে না। আপনারা জানতে পারবেন এখানে কী হচ্ছে, আমরা টাকা দিচ্ছি কি না দিচ্ছি আপনারা জানতে পারবেন। তো মেনলি আপনারা যদি জিনিসটা প্রচার করেন ব্রুকলিনে, 10টা না হাজার হাজার মানুষ আগিয়ে আসবে এটা স্পন্সর করার জন্য। আচ্ছা, এখন ক্লাস 10 হওয়ার পরে ম্যাট্রিক একটা বাচ্চা পাস করলো, তারপরে কি হবে? এরপরে যদি আপনি তাকে রাখতে চান রাখতে পারবেন, $310 পার ইয়ার দিতে হবে। এই টাকাটুকু দিলে অনেক টাকা দেয় বাংলাদেশের জন্য, এটা অনেক টাকা। তো সেই হিসাবে আমি অনুরোধ করবো যে কাইন্ডলি আমরা ফেনীতে প্লাস গ্রেটার নোয়াখালী এরিয়ার অন্য কোথাও বা চিটাগাঙ্গে আমরা এটা স্প্রেড করতে পারি কিনা, আপনারা এগিয়ে আসেন আমাদের সাথে, আমাদের টিমও জয়েন করতে পারেন, আমাদের ভলান্টিয়ার হতে পারেন, মেম্বার হতে পারেন, যা ইচ্ছা হতে পারবেন, ওনার কোনো অসুবিধা, সব কিছু ওনার কাছে আছে। আমি এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানাই এই জায়গাতে সুযোগটা দেওয়ার জন্য। উনি আমাদের স্পন্সর, অলরেডি 4 বছর করেন। রহিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much.
সালাম ভাই সারা বাংলাদেশে অনেকগুলো বাচ্চা বিভিন্ন জায়গায় উনি স্পন্সর করেছেন, একদম গ্রাম থেকে ডেকে এনে কিভাবে ওই জায়গাতে হেঁটে পায়ে হেঁটে গিয়ে বাচ্চার সাথে দেখা করে এসেছেন, শুধুমাত্র এই জিনিসটা কনফার্ম করার জন্য যে টাকাটা যা ঠিকমতো কাজে লাগছে কিনা।
20 বছর এই এলাকায় আছি, আজ পর্যন্ত কোথাও জড়িত হতে পারি নাই। আর এটার মধ্যে এসে জড়িত হয়ে আমি নিজেরা খুবই আনন্দ বোধ করতেছি। আমি নিজে একটা বাচ্চা স্পন্সর করব। আর মিনাজ ভাই, আপনি একটা কথা বলছিলেন যে ওই ডাক্তার সাহেব, যারা সরি রফি ডাক্তার সাহেব, আমি যেটা আপনারা ভলান্টিয়ার চাচ্ছেন ফেনীতে, আমি আপনাদেরকে 4 জন দিতে পারবো ইনক্লুডিং ডাক্তার। এর বাইরে যদি কোনো কিছু দরকার মনে করেন আপনি, আমি নিজের ধন্য মনে করবো, আপনি আমাকে বলেন, আমি লোকাল ছেলে হিসাবে যতটুকু পারি I'll do my best.
ফেনীতে যে সেন্টারটি হবে, আমি মনে করি এটি একটি ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের সাথে একাত্মতা ঘোষণা করে টিডিএস ইন্স্যুরেন্স ব্রোকারেজের পক্ষ থেকে একটি ছেলেকে আমরা স্পন্সর করব 5 বছরের জন্য। 135টা টাকা কিন্তু কিছুই না, যদি ইচ্ছা থাকে এটা করা সম্ভব। এবং আমার বিশ্বাস ফেনীতে শুধু 10 জনের একটা সেন্টার না, 100 জনের সেন্টার হওয়ার মতো ক্ষমতা এখানে লোকজনের আছে এবং আপনারা সেভাবে সবাই এগিয়ে আসবেন। এবং ফেনীর এই উদ্যোগকে দেখে তার পাশাপাশি যারা আছে, বলা হয়েছে চট্টগ্রাম, সন্দ্বীপ, অন্যান্য জায়গায় সব জায়গায় সেন্টার প্রসারিত হবে এবং আমরা চেষ্টা করব সেসব ক্ষেত্রেও আপনাদের সহযোগিতা করার জন্য। আর আমাদের যেসব ভাইয়েরা তাদের সময় দিয়ে, শ্রম দিয়ে আজকে এই সংগঠনটি করেছেন, আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন, আপনাদের প্রতি আমাদের সাধুবাদ।
আমি একজন ফেনীবাসী হিসাবে ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং এখানে এই বৃত্তি প্রকল্প সম্বন্ধে ওনারা বিভিন্ন কথা বলেছেন এবং ফেনীতে একটা সেন্টার করার জন্য ওনারা যে অনুদানের কথা বলেছেন, যে মিনিমাম বলেছেন 10 জন ছাত্র নিয়ে ওনারা আরম্ভ করতে চান, আসলে এটা একটা মহতী উদ্যোগ। আমরা বিভিন্নভাবে আমরা অর্থ নষ্ট করছি। আমরা যে বছরে একটা বৃত্তির জন্য একজন শিশুর জন্য $135, এটা কিছুই না। তো আমি শুধু এটা বলবো যে আমরা সবাই একটু এই শিশুদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য আমরা এগিয়ে আসি। আমি আমার তরফ থেকে আমি দুইজন শিশুর জন্য, দুজন শিশুকে বৃত্তি দেওয়ার জন্য আমি ওয়াদা করছি। আপনারা সবাই এগিয়ে আসবেন এবং এর সাথে যারা সম্পৃক্ত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
আমার খুবই খুশি লাগছে, আমি ফেনীরই ছেলে এবং সালাম ভাই এবং রফিক, ওনারা রফিকের মাধ্যমে জানতে পারছি উনি নাকি হাইলি ইন্টারেস্টেড ফেনীতে একটা school ওপেন করার জন্য। সো why not, আমিও আপনাদের সাথে এটাতে একত্র ঘোষণা করছি, আমিও পার্টিসিপেট করলাম। আমি প্রথম একটা বাচ্চা নিয়ে বিগিনিং শুরু করলাম। আমি এখন হয়তো আমি বেশি বাচ্চার কথা বলবো না, but I try my best. আমি আমার ফ্রেন্ড আছে, আমি যাদেরকে হয়তো বললে তারা আমার অবশ্যই আমি 100% বিশ্বাস, আমার দুই একজন ফ্রেন্ড আছে ওখানে, ওরা ভালো পজিশনে আছে, তারা অন্তত আরও দুই একজন বাচ্চাকে স্পন্সর করবে। তা আমি আমার টাইম প্রথম শুরু করলাম, ইনশাল্লাহ যদি এটার মাধ্যমে আরও দেখতেছি হয়তো আরও দুই একদিন পরে বা আরও একটু হয়তো আমাকে স্টাডি করতে হবে, আমি আরও বেশি বাচ্চা হয়তো স্পন্সর করবো, আমি এরকম আশা করতেছি। তো সবাইকে ধন্যবাদ।
আমি নিজে দুটি বাচ্চাকে স্পন্সর করব। সাথে সাথে আমি এই আহ্বান জানাচ্ছি বিশিষ্ট কমিউনিটি নেতা জনাব নজরুল ইসলাম নজরুল ভাইকে।
আমি স্যারের সাথে আলাপ করছিলাম যে আমরা সন্দ্বীপে এটার জন্য কোনো উদ্যোগ নিতে পারি কিনা।
মহান সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য আমরা অনেক ভালো কাজ করার চেষ্টা করতেছি। তার মধ্যে আমি মনে করি এই একটাই ভালো কাজ, আমি একটা বাচ্চাকে স্পন্সর করবো। পর্যটক যদি পরিবেশ এভাবে সুন্দর ভালো রাখে, ইনশাল্লাহ আগামীতে আমি আরও করতে চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসেন এই সাকসেসের জন্য আমরা দোয়া করি। আল্লাহ আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া বারাক। আল্লাহ তুমি এই সংগঠনের চেয়ারম্যানকে হায়াত দারাজ করো, এই সংগঠনের সকলকে তুমি হায়াত দারাজ করো, সুস্বাস্থ্য দান করো, সাথে সাথে আমাকে সুস্থ করে দাও মাওলা। বিশেষ করে আজকের এই সংগঠন সুকান্ত রেস্টুরেন্ট স্পেকট্রাম থেকে আরম্ভ করে যারা যারা জড়িত আছে, রফিক ভাই, রব ভাই এবং যারা জড়িত আছে সবাইকে তুমি কবুল করো, মামুনকে কবুল করো মাওলা, শামু ভাইকে কবুল করো এবং আমাদের দলীয়, নির্দলীয়, অন্য দলীয় যারা আছে সবাই একত্রে এক রাজাকার আলবদর ছাড়া কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, এই তৌফিক দান করো। বাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।